নমস্কার, নার্সারি এন্ড কৃষিবিজ্ঞান বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন আমরা কিভাবে গুটি কলম থেকে চারা তৈরি করব সেই বিষয়টির উপর। এক্ষেত্রে আমরা গুটি কলমের জন্য কি কি যন্ত্রপাতি বা উপকরণের প্রয়োজন সেটা জেনে নেব। দ্বিতীয়ত আমরা জেনে নেব যে কোন সময়টাতে আমরা গুটি কলম করব। 3 নম্বর হচ্ছে গুটি কলম করার পদ্ধতিগুলোর স্টেপ বাই স্টেপ আলোচনা। চতুর্থত হচ্ছে গুটি কলম সম্বন্ধীয় কিছু সাধারণ জ্ঞান, আর কোন কোন গাছে গুটি কলম করে আমরা চারা তৈরি করব এই বিষয়টা আমরা সম্পূর্ণ জেনে যাব। তাই একটা ছোট্ট প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। আপনারা বাড়িতেই যে কোনো গাছগাছালিতে সহজেই গুটি কলম করে চারা তৈরি করতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে শুধু সাবস্ক্রাইব করে থামবেন না, আপনারা অবশ্যই চেষ্টা করবেন গুটি কলম দিয়ে চারা তৈরি করতে। আপনার এই সফলতাই আমার প্রতিবেদনের সার্থকতা। প্রথমত কোন কোন যন্ত্রপাতি লাগে আমাদের দেখে নিতে হবে। একটা পুনার বা কাটার লাগছে, একটা ছুরি লাগছে, লাগছে কিছু সাপ পাউডার, রুটিং হরমোন, সাধারণ মাটি, সেতি সর্ষের খোল, ছত্রাকনাশক হিসেবে সাপ পাউডার, এই কয়েকটা উপাদানই লাগছে। সঙ্গে বাঁধার জন্য পলি পেপার আর সুদরি দড়ি। কাটারগুলোকে আমরা গরম জলে যদি একটু ডুবে নিতে পারি তাহলে জীবাণু দূর হয়, বা আমরা হাইড্রোজেন পারক্সাইডের জলে ডুবিয়ে জীবাণুমুক্ত করতে পারি। এরপর এই সাপ পাউডার যেটা দেবো, সেই সাপ পাউডার দেওয়ার কারণ যে ডালটা আমরা কাটছি ওখানে ছিঁড়ে কেটে গিয়ে ছালের পচন আসতে পারে, তাই অল্প করে ছত্রাকনাশক দিলে ওখানে পচন রোধ হবে। যে মাটিটা আমরা দেবো ওটা বাগানেরই মাটি, আর এই বাগানের মাটিতে আমরা অবশ্যই সর্ষের খোল মিশিয়ে তাকে জৈব মাটি তৈরি করে রেখে দেবো 5-7 দিন পূর্বে। রুটিং হরমোন বহু পাওয়া যায়, কিন্তু আমরা বাগানের ক্ষেত্রে বেশিরভাগ কাটিং এইডটা ব্যবহার করি, তাই কাটিং এইডটা ব্যবহার করব। পলি পেপার এভাবে কিনতে পাওয়া যায়, বাডিং পেপার বা গুটি কলমের পেপার। এটাকে আমরা 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি বা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি কেটে এটা আমরা গুটি কলম বাঁধার জন্য ব্যবহার করতে পারি। সর্ষের সেতি খোল আমরা অল্প করে রাখতে পারি। এই কয়েকটা উপাদান থাকলে পরে আর মাটি এইভাবে তৈরি করে প্রায় প্রত্যেকটা গুটি কলমের জন্য 20 থেকে 30 গ্রাম মাটি নেব, নিয়ে আমরা একের পর এক গুটি কলমগুলো বাঁধবো। তবে খেয়াল রাখা প্রয়োজন যে গুটি কলম বাঁধার সময় আমাদের কোন সময়টাতে গুটি কলম বাঁধতে হবে সেই বিষয়টা। জ্যৈষ্ঠ মাসের শেষ থেকে আষাঢ় মাসের শেষ পর্যন্ত এটা হচ্ছে গুটি কলমের ক্ষেত্রে মুখ্য। গুটি কলম, দাবা কলম এবং শাখা কলম তিনটে কলমই এই সময়টাতে সম্ভব হয়। এছাড়াও কিছু বাডিং কলমের পদ্ধতি আছে, সেটাও আমরা এই সময় করতে পারি।
পদ্ধতি কি না, একটা গাছকে বিচার করতে হবে এবং সেই গাছকে বিচার করে আমাদের গুটি কলম দিতে হবে। খেয়াল রাখা উচিত, একটা গাছের সমস্ত ডাল যদি আমরা কলম করি, অর্থাৎ 100টা ডালের 100টা ডালই যদি আমরা গুটি কলম করি, তাহলে শেকড় গজানোর প্রবণতা সবথেকে বেশি হয়। দু একটা ডাল বাদ গেলে তাতেই গাছের গতি প্রকৃতি বৃদ্ধি পাওয়া, বিকাশ পাওয়া সম্ভব হয়, তাতে শেকড় গজানোর প্রবণতা কমে যায়। তাই সমস্ত ডাল নার্সারিতে গুটি কলম বাঁধা হয়, কোনো ডালকে বাদ দেওয়া হয় না। দু একটা ডাল বাদ গেলে সেগুলোকে কেটে ফেলে দেওয়া হয়। এরপর আমরা ডালের কোন অংশটায় গুটি কলম করব না, গাছের উপরের দিকের সবুজ অংশ আর নিচের দিকের যে কালো অংশ তার সংযোগস্থল 1 থেকে 1.5 ফুটের মতো হাইটে, যেখানে আমরা 2 সেন্টিমিটার কেটে নিয়ে পেন্সিলের মতো ডালকে কেটে নিয়ে আমরা পুরো সবুজ অংশ সরিয়ে নেব। সবুজ অংশ সরিয়ে ওই জায়গাটাতে উপরের অংশটাতে কাটিং এইট দেবো। আর কাটিং এইটের উপর আমরা 15 থেকে 20 গ্রামের একটা মাটির জৈব সার মিশ্রিত মাটিটাকে লাগিয়ে তার উপর পেপার দিয়ে দেবো। আর পেপার দিয়ে দুদিকের মুখটাকে আমরা ভালো করে বেঁধে দেবো, যাতে খুব সহজে ভেতরকার জলীয় বাষ্প বাইরে না বেরোতে পারে বা বাইরের তাপমাত্রা সহজে না ভেতরে প্রবেশ করতে পারে। নার্সারিতে গুটি কলম করার চারা গাছগুলোকে একটু অন্যভাবে দেখা হয়। কিভাবে না, প্রথমত মাতৃ গাছগুলোকে কেনা হয় ভালো জাত দেখে, তার জাত বৈষম্য গোত্র দেখে কিনে আনার পর ভালো জায়গায় লাগানো হয়। 3 বছর পর ওই গাছ পূর্ণাঙ্গ ফুল ফল দিতে শুরু করলে গাছটাকে আশ্বিন কার্তিক মাসের দিকে ছেঁটে ফেলে দেওয়া হয় হাট পুডিং করে। তারপরে নাইট্রোজেন সার দিলে পরে প্রচুর পরিমাণে শাখা ডাল বেরোয়। শাখা ডালগুলো 1 ফুট হাইট হয়ে যাওয়ার পর আবার একবার ছাঁটাই হয়। এইভাবে এক সালে 2 থেকে 3 বার ছাঁটাই করার পর এই জ্যৈষ্ঠ মাসে একটা গাছে 200 থেকে 300 পর্যন্ত ডাল হয়ে যায়। আর সেই ডালেই সবুজ সতেজ ভালো ডালগুলোতে কলম করা হয়, খারাপ ডালগুলোকে ফেলে দেওয়া হয়। একটা জিনিস খেয়াল রাখা উচিত যে নার্সারিতে যখন গাছে আমরা কলম বাঁধি, যে সমস্ত মাতৃগাছগুলোকে কলম বাঁধা হয় তার বাচ্চা প্রচুর ডাল তৈরি করার জন্য বা অপত্য ডাল চারা তৈরি করার জন্য, সেক্ষেত্রে মাতৃগাছের ফল নেওয়া হয় না। কারণ মাতৃগাছে ফল নিলে পরে গাছ ফলের দ্বারা তার বংশবিস্তারের চেষ্টা করবে, তাতে তার ডালে শেকড় দেওয়ার প্রবণতা কমবে। সেক্ষেত্রে নার্সারিতে যে সমস্ত গাছগুলোতে কলম করা হয় ওই গাছগুলোতে তেমন ফল নেওয়া হয় না বা ফল ধরানো হয় না। নাইট্রোজেনের মাত্রা বেশি করে দিয়ে জৈব সারের মাত্রা নাইট্রোজেন ঘটিত জৈব সারকে বেশি দিয়ে গাছের ডাল আনার প্রবণতাকে বাড়ানো হয়, যাতে একটা পূর্ণ প্রাপ্তবয়স্ক 2 থেকে 3 বছরের গাছে 200 থেকে 500 পর্যন্ত ডাল আনা সম্ভব হয় বা কলম বাঁধা সম্ভব হয়।
এরপর আমরা আসব যে কোন কোন গাছে আমরা কলম বাঁধবো। বিশেষ করে আমে গুটি কলমে তার সাকসেস রেটটা একটু কম, তাই জাম, জামরুল, লেবু, লিচু, পেয়ারা সহ প্রায় 80% গাছে আপনা আপনি শেকড় বেরোয়। আমরা কাটিং এইট দিয়ে সেটাকে একটু ত্বরান্বিত করি মাত্র। তাই যে কোনো গুটি কলমের চারা তৈরি করতে গেলে আপনারা কাটিং এইটকে দিয়ে মাটি দিয়ে এইভাবে বাঁধবেন। 45 দিন পর সমস্ত গাছের শেকড় আসা শুরু করে। বিশেষ কিছু গাছ আছে, আমরা কোন কোন গাছগুলো আগে কলম বাঁধবো, কোন কোন গাছগুলো সিজনের পরের দিকে কলম বাঁধবো সেটা জেনে নেওয়া যাক। শক্ত কাণ্ডের ডাল যেমন জামরুল, যেমন পেয়ারা এবং লিচু, এই তিনটে শক্ত কাণ্ডের গাছে আমরা প্রথম প্রথম কলম বাঁধবো জ্যৈষ্ঠ মাসের জাস্ট শেষের দিকটাতে। আষাঢ়ের শুরুতে প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আমরা জামরুল এর যে কোনো জাত এইগুলোতে আমরা বাঁধবো। বিশেষ করে লেবুর মধ্যে বাতাবিটা একটু শক্ত কাণ্ডের, তাই বাতাবিটাও আমরা বেঁধে নিতে পারি। তৃতীয়ত আমরা মাঝের সপ্তাহ থেকে লাস্ট সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ তৃতীয় চতুর্থ এইরকম সপ্তাহ পর্যন্ত আমরা কিন্তু লেবুর যে যতগুলো জাত আছে কলম বাঁধতে পারি। তাতে করে একটা সিজনে সমস্ত গাছেই সঠিক সময়ে কলমে শেকড় আসা সম্ভব হয়। তাই প্রায় সমস্ত ফল গাছে আমরা গুটি কলম দিয়ে চারা তৈরি করে 45 দিন থেকে 50 দিনের মধ্যে সমস্ত চারা গাছ থেকে নামিয়ে নেব। কলম যদি গাছ থেকে নামাতে দেরি করি তাতে গাছের ক্ষতি হতে পারে। আবার 45 দিন থেকে 50 দিনের পূর্বেও যদি গাছের চারা নামিয়ে নিই তাতেও গাছের ক্ষতি হতে পারে। তাই 45 থেকে 50 দিনের মধ্যেই যে কোনোভাবে আমাদের গাছ থেকে কলম সরিয়ে নিতে হবে, যাতে মেন মাতৃগাছের ক্ষতি না হয়। এরপর আমাদেরকে ওই চারাটাকে কিছুদিন ছাওয়া সেটে রাখতে হবে। সেটে রাখার পর পিপিতে 50 থেকে 75% সূর্যের আলো ছাওয়া করতে পারে এমন গ্রিন সেটে আমরা রাখবো। প্যাকেটের মধ্যে মাটি ভরে ওখানে চারাগুলো বপন করার পর এক মাসের মধ্যে ওই চারাগুলোকে আমরা উপরের সেট খুলে দিয়ে স্বাভাবিক অবস্থায় রাখার পর মাটি সার দিয়ে সরিয়ে নেব। কলম তৈরিতে কোনোরূপ অসুবিধায় পড়লে অবশ্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার গ্রহণযোগ্য মতামত আমরা দিয়ে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ।